আজকে আগস্টের 16 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলা পায়রাকুঞ্জ যে ফেরিঘাট। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে যে সমস্ত বিষয়গুলো নাজিল করেছে, এই বিষয়গুলোর ভিতরে কিছু সূক্ষ্ম বিষয় লুকায়িত আছে ভাষাগতভাবে। সেক্ষেত্রে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, অনুকরণ, হ্যাঁ, অনুসরণ আর আনুগত্য, এই তিনটি শব্দের ভিতরে অনুকরণ মানে কি? সেটা হচ্ছে এরকমভাবে অ্যাজ লাইক অ্যাজ, দেখে দেখে, হ্যাঁ, যেমনটি তেমনটি অনুকরণ করো, হ্যাঁ, এটাকে অনুকরণ বলা হয়েছে। আর এটার অনুসরণ, অনুসরণটা হচ্ছে যেদিকে যাচ্ছে, যেদিকে মোড় নিচ্ছে, যেমনটি যেমনটি করছে সেমনটি ভাবে যাওয়া। হ্যাঁ, এটাকে ইংলিশে বলে ফলো করো, আর আরবিতে বলা হয় তাবিউ। হ্যাঁ, আর আরেকটা আসছে আনুগত্য। আনুগত্য শব্দটা হচ্ছে, এটার আরবি হচ্ছে ওবে, আর ইংরাজিটা হচ্ছে ওবে, আরবিটা হচ্ছে আতি, আর বাংলা হচ্ছে আনুগত্য। তো এই কয়েকটা শব্দ ক্ষেত্রে আমি দেখলাম যে নবীর ক্ষেত্রে আনুগত্য, তোমরা নবীকে আনুগত্য করো, নবীর আনুগত্য করো, কথাটা কোরআনের ভিতরে আসে নাই। আসছে নবীকে, হ্যাঁ, অনুসরণ করো। তাহলে নবীর ক্ষেত্রে আনুগত্য করো কথাটা আসে নাই, কারণটা কি? আনুগত্যর ভিতরে একটা উপস্থিতি বিষয় আসছে, যে উপস্থিতি বিষয়টা নবীর ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। মানে একসময় নবী থাকবে না, নবী শেষ হয়ে যাবে, আল্লাহ পাকের কোরআন থাকবে, আল্লাহর হুকুম থাকবে, আল্লাহর আদেশ থাকবে, রোজ কিয়ামত পর্যন্ত আদেশটা বহাল থাকবে। তো আল্লাহ যদি তার কোরআনের ভিতরে বান্দার জন্য আদেশ করে নবীর প্রতি আনুগত্য করো, তাহলে আনুগত্য করার কার্যক্রমটা ততক্ষণ পর্যন্ত সময় থাকছে যতক্ষণ পর্যন্ত নবী থাকছে। নবী যখন শেষ হয়ে যাচ্ছে, উপাত হয়ে যাচ্ছে, তখন কিন্তু আনুগত্য করার এই কার্যক্রমটা মানুষের জন্য একটা জুলুমে গণ্য হয়ে যাচ্ছে। এই জন্য নবীর আনুগত্য করো কথা কোরআনে বলে নাই, পক্ষান্তরে রসুলের আনুগত্য করো কথা বলছে। রসুলের আনুগত্য করো কথা বলায় এটা প্রমাণ হয় যে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক, রসুল ব্যবস্থা সবসময় থাকবে। এই রসুল ব্যবস্থা সবসময় থাকবে, এই জন্য কোরআনের ভিতরে বলা হয়েছে রসুলের আনুগত্য করো। যে সূরা নিসার 80 নম্বর আয়াতে বলছে রসুল আনুগত্য করো, সূরা নূরের 56 নম্বর আয়াতেও বলছে রসুল আনুগত্য করো, সূরা নিসার 69 নম্বর আয়াতে বলছে রসুল আনুগত্য করা। এই সমস্ত বিষয়গুলো আসছে। রসুলের আনুগত্য করো শব্দটা দিয়ে প্রমাণ হচ্ছে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক।
এই একটা কথার ভিতরে রসুলের আনুগত্য করো কথাটা সার্বক্ষণিক রাখার কারণে এটা প্রমাণ হয় যে অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে আনুগত্য করা যায় না। তো ঠিক অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে আনুগত্য করা যায় না। এই জন্য যেহেতু নবী একসময় থাকবে না, নবীর আনুগত্য করো কথা কোরআনে বলে নাই, আর রসুলের আনুগত্য করো কথা কোরআনে বারবার আসায় এটা প্রমাণ হয় যে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক থাকবে, রসুল ব্যবস্থা চলমান থাকবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হযরত আলীর কাছে রিসালাত দিয়ে গেল, হযরত আলী রসুল হয়ে গেল, হযরত আলী হাসান বসরিকে দিল, হাসান বসরি রসুল হয়ে গেল। তো এই রসুল ব্যবস্থা সার্বক্ষণিক থাকবে, নবী ব্যবস্থা চলমান না, রসুল ব্যবস্থা চলমান। এই জন্য রসুল ব্যবস্থা চলমান থাকবে, এই জন্য রসুলের আনুগত্য করো কথা বলছে। তো আমি একটা জিনিস দেখলাম যে আনুগত্য করা এমন একটা কাজ যেটা অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য নয়। একজন ব্যক্তি অনুপস্থিত, তার আনুগত্য করা যাবে না, কিন্তু যে ব্যক্তি উপস্থিত আছে তার আনুগত্য করা সম্ভব। আনুগত্য করার একটা প্রক্রিয়া আছে। কেন অনুপস্থিত ব্যক্তির আনুগত্য সম্ভব নয়, এটার কারণ কি? What is the cause of this fact? হ্যাঁ, এটা কারণটা কি? কারণ হচ্ছে যে আনুগত্য শব্দের ভিতরে ফিজিক্যাল অ্যাটাচমেন্টের একটা বিষয় আছে, সেটা হচ্ছে সেজদা। রসুলের আনুগত্য করো কথার ভিতরে সেখানে সেজদা কথাটা আসছে, কারণ রসুলের আনুগত্য করো এই কথাটার ভিতরে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট আছে, সেটা হচ্ছে সেজদা। সেজদা যদি আল্লাহর ক্ষেত্রে হয়, সেক্ষেত্রেও আল্লাহ পাকের উপস্থিতি আছে। আলা কুল্লি শাইইন মুহিতুন, আল্লাহ সমস্ত জায়গায় ব্যাপ্ত আছে, এই জন্য আল্লাহ পাকের উপস্থিতিতে সেজদা করা লাগে। আল্লাহ কোথাও অনুপস্থিত নয়, সূরা আরাফের 7 নম্বর আয়াত। কাজেই আল্লাহ যেহেতু অনুপস্থিত নয়, সব জায়গায় উপস্থিত, এই জন্য আল্লাহ পাকের আল্লাহ ক্ষেত্রে সেজদাটা সার্বক্ষণিক। ঠিক রসুলের ক্ষেত্রে এই সেজদাটা যখন থাকছে আনুগত্যের মাধ্যমে সেজদা, তখনই সেটা রসুল ব্যবস্থা সামনে ফিজিক্যাল দণ্ডায়মান হতে হবে, সার্বক্ষণিক হতে হবে। এই জন্য রসুলের আনুগত্য করো কথা দিয়ে এটা প্রমাণ হয়েছে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক, আর সেখানে সেজদা দিয়েই তোমার আনুগত্যের বহিঃপ্রকাশ। আমরা যদি রসুলের আনুগত্য করতে চাই, তাহলে রসুলের আদম কামাই সেজদার মাধ্যমে রসুলের আনুগত্য করা, এইটাই হচ্ছে একমাত্র প্রক্রিয়া। তাই রসুলের আনুগত্য করা, সেজদার মধ্যে রসুলের আনুগত্য করা আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।